নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই পূর্ণি এম চ্যানেলে। চলুন আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুবই সুস্বাদু এবং ঝটপট রান্না হয়ে যাওয়ার মতো একটা রেসিপি। তাহলে দেখে নিই। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। এবার দেখুন, এর মধ্যে আমি কেটে রেখে দিয়েছি সজনে, করলা, আলু আর বড়ি। আমি এখানে কেনা বড়ি নিয়েছি, আপনারা চাইলে ডাল ভিজিয়ে রেখে সেই ডালকে বেটে নিয়ে সেই বড়ি ভেজে সেই বড়িও দিতে পারেন। এবার বড়িগুলোকে আমি ভেজে নেব, একটু লালচে করে ভেজে নেব। সেই তেলেই দিয়ে দিব কাঁচা লঙ্কা, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে দিয়ে দিব পাঁচফোড়ন। এবার এইগুলোকে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হলে তারপর তার মধ্যে দিয়ে দেবো আলু, কেটে রাখা আলুটা। তারই মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনেগুলো, করলাগুলো সব একসঙ্গে দিয়ে এবার একটু ভেজে নেব হালকাভাবে। আপনারা চাইলে সব কিছু আলাদা আলাদা করে ভাজতে পারেন, আমার আবার এরকমই ভালো লাগে।
আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে দেখবেন, কোনো ক্ষতি করবে না, শরীরের পক্ষে খুবই ভালো, আর যে কেউ খেতে পারবে এই সবজি।
এইবার দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব লবণ, সেটাও স্বাদ মতো। কম তেলে কম ঝালে যদি রান্নার ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার হালকা একটু জল দিয়ে ঢেকে দেবো, এতে অর্ধেক সেদ্ধও হয়ে যাবে আর তারপরে ভেজে নেব।
খুবই ভালো লাগে খেতে এই রেসিপিটা।
দেখুন তরকারিটা অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিব বেটে রাখা আদাটা। আদা বাটাটা দিয়ে এবার একটু নেড়ে নিব। তারপরে দিয়ে দিব 1 চামচ মতো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
এবার সব কিছুকে একসঙ্গে কিছুক্ষণ একটু ভেজে নেব।
দেখুন তরকারিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ঢেলে দেবো এর মধ্যে জল। জল দিয়ে হালকা একটু ফুটিয়ে নিব, দেখবো সেদ্ধও হয়ে যাবে। এবার তার মধ্যে দিয়ে দেবো আবার ভেজে রাখা বড়িটা। সব একসঙ্গে মিলিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে নেব। বন্ধুরা, খুব কম সময়ে রান্না হয়ে যায় এই রেসিপিটা। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।